আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, হজরত আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি ছিলেন তার যুগের একজন শ্রেষ্ঠ মুহাদ্দিস, অর্থাৎ হাদিস শাস্ত্রে বিশেষজ্ঞ, ফকিহ এবং একই সাথে একজন মহান আবেদ। জ্ঞান ও কর্মের এই সমন্বয়ে তাকে অসাধারণ ব্যক্তিত্বে ভূষিত করেছিল। তার জীবনের এমন একটি ঘটনা রয়েছে যা আমাদের জ্ঞান অর্জন ও সঠিক আমলের মধ্যেকার গুরুত্বপূর্ণ সম্পর্ককে চিনিয়ে দেয়। একবার হজরত আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি হজের উদ্দেশ্যে মক্কার দিকে যাচ্ছিলেন। পথে তিনি খবর পেলেন যে একটি গ্রামে একজন অত্যন্ত পরেজগার আবেদ ব্যক্তি থাকেন, যিনি গত ৪০ বছর ধরে লোকালয় থেকে দূরে থেকে একাকী আল্লাহর ইবাদতে মগ্ন। মানুষ তাকে আল্লাহর একজন প্রিয় বান্দা এবং অসাধারণ বুজুর্গ মনে করত। হজরত ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি ভাবলেন যে এই ব্যক্তির ইবাদতের গভীরতা কেমন তা নিজ চোখে দেখা দরকার। তাই তিনি হজের পথে সামান্য পরিবর্তন এনে সেই গ্রামে পৌঁছালেন। তিনি সেই আবেদের কুড়েঘরের কাছে গেলেন এবং দেখলেন যে লোকটি গভীর ইবাদতে মগ্ন। তার চোখ থেকে অশ্রু ঝরছে, তিনি অত্যন্ত বিনীতভাবে আল্লাহর কাছে প্রার্থনা করছেন। হজরত ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি নীরবে কিছুক্ষণ তাকে পর্যবেক্ষণ করলেন। তার ইবাদতের নিষ্ঠা তাকে মুগ্ধ করল। ইবাদত শেষ হলে হজরত ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি কাছে গিয়ে তাকে সালাম দিলেন এবং বললেন, হে আল্লাহর বান্দা, আমি দূর দেশ থেকে এসেছি। আপনার এই দীর্ঘদিনের একাকী ইবাদত দেখে আমি মুগ্ধ। আমি শুধু একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে এসেছি। আপনি কি দয়া করে বলবেন যে আপনি যে ইবাদত করছেন তা কি আপনি সঠিক নিয়ম অনুযায়ী করছেন? আপনি কি আপনার নামাজ, রোজা এবং জীবনের অন্যান্য ইবাদতের সঠিক মাসআলা সম্পর্কে নিশ্চিত? এই কথা শুনে আবেদ লোকটি কিছুটা অবাক হলেন। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমি সব ঠিকভাবেই করছি। দীর্ঘ ৪০ বছর ধরে আমি এই ইবাদত করছি। আমার এই গ্রামে কোনো আলেম আসেন না, তাই আমি কারো কাছে শিখতে পারিনি। তবে আমার দৃঢ় বিশ্বাস, আল্লাহর প্রতি আমার নিষ্ঠা খাঁটি। হজরত ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি তখন তাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি মনে আছে ৪০ বছর আগে যখন আপনি এই ইবাদত শুরু করেছিলেন, তখন প্রথম কিভাবে সালাত আদায় করতে হয় তা শিখেছিলেন? আবেদ তখন বললেন, আমার মনে আছে ৪০ বছর আগে এই গ্রাম দিয়ে এক লোক যাচ্ছিলেন। তিনি আমাকে সালাতের নিয়ম শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন যে সালাতের সময় সশব্দে হাসলে সালাত ভেঙে যায়। হজরত ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাহি জিজ্ঞাসা করলেন, সেই লোকটির নাম কি ছিল? আবেদটি চিন্তিত হয়ে বললেন, আমার মনে নেই, তবে গ্রামের লোকেরা তাকে মুসাফির পাগল বলে ডাকত।
হজরত ইবনুলমুবারক (রহঃ) তখন অত্যন্ত দুঃখিত হলেন। তিনি বললেন, হে আল্লাহর বান্দা, যে ব্যক্তি আপনাকে সালাতের নিয়ম শিখিয়েছিল সে এই এলাকার সবচেয়ে বড় মুসাফির পাগল ছিল। সে নিজেই ছিল বিকৃত জ্ঞানের অধিকারী। আপনি গত ৪০ বছর ধরে যার অনুসরণ করেছেন তার কথা শুনে আমি বলতে বাধ্য হচ্ছি, আপনার এই দীর্ঘ ৪০ বছরের সালাত এবং ইবাদতের বেশিরভাগই ত্রুটিপূর্ণ হতে পারে, কারণ আপনার প্রথম শিক্ষক ছিলেন ভুল। এই কথা শুনে আবেদ লোকটি জ্ঞান হারালেন। জ্ঞান ফিরে পেয়ে তিনি ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং বললেন, হায়, আমার জীবনের এতগুলো বছর বৃথা গেল। আমি ভেবেছিলাম শুধু নিষ্ঠাই যথেষ্ট। আমি বুঝতে পারিনি যে সঠিক জ্ঞান ছাড়া নিষ্ঠা অর্থহীন। হজরত ইবনুলমুবারক (রহঃ) তখন তাকে ধৈর্য ধরতে বললেন এবং তাকে সেই মুহূর্ত থেকেই সালাত ও ইবাদতের সঠিক মাসআলা শিক্ষা দিতে শুরু করলেন। প্রিয় ভিউয়ার্স, হজরত আবদুল্লাহ ইবনুলমুবারক (রহঃ) এই ঘটনা আমাদের এক মূল্যবান শিক্ষা দেয়, শুধুমাত্র আবেগ বা নিষ্ঠা যথেষ্ট নয়, আল্লাহর মহব্বত এবং সঠিক ইবাদতের জন্য সঠিক জ্ঞান অপরিহার্য। ইলম ছাড়া আমল ভুল পথে নিয়ে যেতে পারে। জ্ঞান হল ইবাদতেরভিত্তি। আসুন আমরা আবেগের পাশাপাশি যেন সঠিক জ্ঞান অর্জন করে ইবাদত করি। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। এই ধরনের শিক্ষামূলক IslamicGolpo শুনতে ও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।